মালদা থেকে মুর্শিদাবাদে প্রচারের পথে ধোঁয়া দেখা যাওয়ায় জরুরি অবতরণ করতে হয়েছে দেবের কপ্টারের। বাধ্য হয়ে গাড়ি করে রতুয়া থেকে রানীনগরে প্রচারে গিয়েছেন তৃণমূলের তারকা প্রচারক দেব। লোকসভা প্রচারে বিভিন্ন জেলায় ঘুরে বেড়াচ্ছেন তৃণমূলের স্টার ক্যাম্পেনার দেব, যিনি নিজেও ঘাটালের তৃণমূল প্রার্থী। শুক্রবার মালদার রতুয়াতে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রোড শো করেন। এরপর সেখান থেকে মুর্শিদাবাদের রানীনগরে যাওয়ার জন্য কপ্টারে ওঠেন। এরপরেই বিপত্তি ধরা পড়ে কপ্টারের। জানা গিয়েছে, মালদা থেকে টেক অফ করার দশ মিনিটের মধ্যে যান্ত্রিক গোলযোগ দেখা যায় দেবের হেলিকপ্টারে। ধোঁয়া বেরোতে থাকায় পাইলট জরুরি অবতরণ করেন, তবে ঘটনার কারোর কোনো ক্ষতি হয়নি।
Best of the pilot was there. সবাই এখন ভালো আছে, সুস্থ আছে। বাবা মায়ের আশীর্বাদ এবং বাংলা মানুষের আশীর্বাদ সঙ্গে ছিল বলে সব ঠিকঠাক আছে। বাই কার যাচ্ছে, একটু দেরি হবে, চার ঘন্টা লাগবে, যেটা আধ ঘন্টা পৌঁছানোর কথা সেটা চার ঘন্টা লাগবে। হ্যাঁ, দল কথা দিয়েছিল আমাকে।